হাই ফ্রেন্ডস, আজকে সকাল থেকে ভিডিওই করতে পারিনি, এখন থেকে তাই ব্লগসটা শুরু করছি। আমরা অনেক সকাল থেকে গুছিয়ে যাচ্ছি অনেক কিছু, আর এখন আমার বর কি করছে চলুন দেখাচ্ছি। এই যে আমার বর এখন করছে হলো পরিষ্কার ঘর,
হুম হ্যাঁ,
ফ্যান পরিষ্কার করছে। আমি এতক্ষণ অনেক কিছু গোছালাম, ওই ঘরের টেবিল টেবিল নিসার্গের বইগুলো সব গোছালাম, তারপর এখন আরও গোছাবো। কালকে সবাই আসবে আমাদের বাড়িতে। পরিষ্কার করছে আর আমি হলো সব করে দিচ্ছি, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করছে। আমি ধুয়ে ন্যাকড়াটা ভিজিয়ে ভালো করে হ্যান্ড ওয়াশ লাগিয়ে নিয়ে আসলাম।
এটা পর ধুয়ে দেবো এবার।
ওই ন্যাকড়া আমাকে দিয়ে ধোয়াবা আবার?
হুম,
তাহলে তুমি কি করবা?
আমি যে মুছে দিচ্ছি,
হ্যাঁ, ওই মুছে তো সবাই পারে, আমিও পারি।
তার জন্য তো একটু লম্বা চড়া হতে হতো, তুমি তো লম্বাটা হইলে না।
হ্যাঁ, তুমি কত লম্বা নাটুরাম।
হুম, দাও এটা দাও, ধুলো গুলো ঝেড়ে দিই,
ঝুলো না রে, ধুলো ঝুলোগুলো এগুলো খেয়ে ফেলতা, ওগুলো ফেলে দিয়ে কি লাভ আছে?
ধুলোগুলো ঝেড়ে দিই। তুমি খাও শনপাপড়ি হয়ে আর
না, এগুলো এত দিন ধরে এত কষ্ট করে জমানো হয়েছে ঘরে, তুমি এগুলো ফেলে দিচ্ছ?
এতদিন না, মোটেই বড় জোর ম্যাক্সিমাম পনেরো দিন হবে।
তাই পনেরো দিনের কষ্টের এগুলো ফেলে দিয়ে কি লাভ? খেয়ে ফেলো। তুমি তো খেতে ভালোবাসো, আমি তো খেতে ভালোবাসি না। খেতে ভালোবাসলে আমিই খেয়ে নিতাম। দেখলাম বর এত ভালো খায় সব কিছু, তাহলে এটাও বর কি দিয়ে দিই। বাহ, ফ্যানটা তো পরিষ্কার হয়ে সুন্দরই লাগছে দেখতে। লাস্ট ফিনিশিং টাচ, তাই তো?
হুম হুম, মানে সকালবেলা থেকে খাটিয়ে যাচ্ছে,
হ্যাঁ, সকালবেলাতে খাটিয়েই যাচ্ছে। আজকে আমাদের লিফট লিফট খারাপ হয়ে গেছে।
বিশাল খাটা খাটনি।
ছয় আমরা আমি ভেবেছিলাম একটু বাজারে যাবো নিসার্গের জন্য হাফ প্যান্ট আনতে, তা লিফটের এসে আর পারছি না।
তার মানে কেমন কুড়ের কুড়ে ভাবুন। তুমি হলো সব থেকে কুড়ে,
ছয়তলায় লিফট ছাড়া ওঠা কষ্ট আছে অনেক। হুম, তুমি হলো মহাকুড়ে,
তুমি হলো কুড়ের বাদশা, আলসের রাজা।
তুমি হলো কুড়ের একেবারে কি আর বলবো, শাহেনশাহ, কুড়ের শাহেনশাহ।
তুমি হলো আলসের রাজা, কুড়ের বাদশা, আলসের রাজা, কুড়ের বাদশা।
যত বলবা তার এক বেশি।
ওরে বাপ রে বাপ, ধুলোয় আলমারির উপর হয়ে গেছে একদম ঘাপ।
কি ওই পেপার নিয়ে আসবো, আলমারির উপর পেপার পেতে দেবো এর পরের দিন।
ওই ভিজা ন্যাকড়াটা দিয়ে ওইটাতে মুছে নি।
শুনবে তো, পেপার নিয়ে এর পরের থেকে পেপার পেতে রাখবো, পেপারটা পনেরো দিন পর পর ফেলে দিলে আবার পরিষ্কার হয়ে যাবে।
হুম, ওইটা যদি এখনই না আসে, ওটা পুরো ঘরে ফ্যান চালালে আবার ভর্তি হয়ে যাবে।
তাহলে ওটা একটু মুছে দাও।
দাও মুছে।
এই দেখুন আলমারির ওপরে কয়েকদিন আগেই তো আলমারি, নতুন আলমারি আনা হয়েছে, এইরকম ধুলো পড়ে গেছে। প্রচণ্ড ধুলো এই ঘরটায়, কোথার থেকে আসে কি জানো? দার্জিলিংয়ে এত ধুলো তো হতোই না বলো।
হুম
এ ওইটা লম্বাও, এটা লম্বাও করা যায়,
হুম, এই দেখো।
নিচে ফেলো না। দেখো হ্যাঁ, দেখো ফ্যানেরগুলো ফেলছো ফেলছো, এগুলো কিন্তু আর তুমি ফেলো না, এগুলো তুমি তোমার খাওয়াবো।
কেন ঘর ঝাড়বা না তুমি? ঘর ঝাড়বা না? হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু ফেলো না,
খালি আমি কাজ করছি আর পেছনে এসে হলো, পেছনে এসে খালি হলো বদমাশি।
এগুলো কিন্তু ফেলবা না, এগুলো কিন্তু খাবা,
হুম, খাবো।
ফেলো না, এগুলো খেয়ে নাও।
দাও ঠোঙা দাও, ঠোঙা দাও।
না ও পরে খাবা, ঠিক আছে রেখে দাও। আর বর এগুলো পরে খাবে, রাত্রে ঘুমানোর সময় খেয়ে তারপর ঘুমাবে, ঘুম ভালো হবে।
এই যে
আপনারা কেউ কিন্তু লোভ আপনারা কেউ লোভ করবেন না প্লিজ, আমার বরকে একাই খেতে দেন।
এইগুলো কোথার থেকে আসলো এত?
মোচো,
দেখো আমি আগুন পাচ্ছি না বুঝবো।
এত খাটা হলে তো নাগর পাওয়া যায়।
কিন্তু আমি উঠবো কিসের উপরে?
ওই যে টুল নিয়ে আসো,
টুলটা কই? কোথায় টুল?
ওই বারান্দায় টুল আছে, যাও টুল নিয়ে আসো, যাও।
চুপ
এতক্ষণ আমি অনেক কিছু করে দিয়েছি, ন্যাকড়া ধুয়ে দিয়েছি, ওই ঘরে ঘর গুছিয়েছি, পুরো আমি ঘেমে গেছি। নিসার্গের বই খাতাগুলো সব গুছালাম। কালকে সবাই আসবে তো, নিয়ে আসছো? আসো, নিয়ে আসো।
চুপ,
যা বলবো তাই মন দিয়ে শুনতে হবে।
ধরো এটা পড়ে না যায়,
কি বললা? পড়েই যাবা কিন্তু সত্যি সত্যি।
ধরো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সুন্দর করে মোছো।
এই ধুলো কোথার থেকে আসলো এত ধুলো?
এই ধুলো কোথাতে আসলে বলো তো? আমি ইচ্ছা করে বানাই, তুমি যাতে তোমার গায়ে থেকে।
তোমার গায়ের থেকে আসে ধুলো।
আমি একটা পাশে একটা দোকান দিয়েছি ধুলোর।
চলে এসেছি বন্ধুরা আবার আমরা চা খেতে, সবাই মিলে বসে এখন খাবো আমরা চা। তুমি তাড়াতাড়ি ঢেলে ফেলো তাড়াতাড়ি চাটা। এই যে চায়ের কাপগুলো এখন এক একটা কাপ এক এক রকম, তো দেখতে কেমন লাগে, ভালো লাগতো চায়ের কাপগুলো যখন খেতাম আগে। এই যে বাবার শরীর খারাপ লাগছে মনে হয় না? আমাদের লিফট খারাপ হয়ে গেছে বন্ধুরা, লিফট খারাপ হয়ে গেছে। লিফটে হেঁটে আসতে হচ্ছে এই সাততলায়, সাততলায় হেঁটে আসতে আমাদের খুব কষ্ট হচ্ছে। লিফট কবে ঠিক হবে জানি না। বাবা একটু আগে এসে পুরো হাঁপিয়ে গেছিলো, মাও একটু আগে এসে হাঁপিয়ে গেছিলো। এই যে আমার সোনা বাবা, বাবা চা খাবে তো? ঠিক আছে, চা হয়ে গেছে ঢালা। হুম, ও মা আসো চা খেয়ে যাও।
বিস্কুটের কৌটা আনলাম যে আমি।
বিস্কুটের কৌটা এইখানে আছে, বিস্কুটের কৌটা নিয়ে আমরা রেডি। হুম, কালকে থেকে এই ঘরে দেখতে পাবেন আবার নতুন মানুষদের, নতুন মানুষ না, আপনারা সবাই চেনেন তাদের, পুরো বাড়ি ঘর সব ভর্তি হয়ে থাকবে। এইবার আপনাদের সামনে চা খেয়ে, গরম চা খেয়ে জিভ পুড়িয়ে দেখাবে বুড়ি। হ্যাঁ, খেয়ে জিভ পুড়িয়ে দেখাও, দেখো তো জিভ পুড়ে নাকি কেমন হয়েছে বলবা, কেমন হয়েছে?
গরম চা, দারুন দারুন, heavy.
বাহ বাহ, কি
Cold drinks fail, cold drinks, hot drinks সব ফেল।
বাহ বাহ বাহ। ভয় চা খাওয়া না? কি দিয়ে খাওয়া?
খালি চা খাবো আমি।
হেলতে দুলতে হেলতে দুলতে মা চলে আসছে। মার মুখে কোনো সময় হাসি নাই, শুধু হলো মুখ গোমরা করেই রাখে। বিস্কুট কটা দুটো খাচ্ছে, তাও ভালো।
আমার চোখগুলো ব্যথা করতেছে আবার।
চোখ তো ব্যথা করবে, এত বেশি চোখের প্রেশার দিলে, চোখে চশমা পরে না থাকলে, বসে মোবাইল দেখলে।
আরে সাবান ঢুকেছে চোখের মধ্যে। এর আগেও দেখছি সাবান, শ্যাম্পু, সাবান নিবার গেলে পরে সাবান ঢুকে নিয়ে আসে চোখের মধ্যে।
হ্যাঁ, তাহলে তোমার সাবান দেওয়ার দরকার কি?
এক কথা না এক কথা বলবে।
এক কথা না এক কথা, স্নান করার পরে এসে তো বলতেছি তুমি
তাহলে তোমার সাবান দেওয়ার দরকার কি? কোনো দরকার ছিল সাবান টাবান দেওয়া? আর সকালবেলা চারটের সময় ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ঘর মর জেলে ধুলো মুলো জেলে জেরে শেষে রান্না টান্না করে শেষে এত ক্লান্ত হয়ে পড়ে, আমি ভাত খাবো, আমি অস্থির হয়ে গেলাম।
ধুলা ধুলা ধরে সবসময়।
অত কাজ তোমার কে করতে বলে?
তুই
হ্যাঁ, তাহলে মনা এসে কি করবে? এমনি মনা আসছিল জানো তোমার?
মনা তো দুইটা কাজ করে মাত্র।
না, মনা এসে না তোমার বদনাম করা শুরু করছিল, এই তো কাকিমা থাকলে আমার সাথে ঝগড়া করতে এখনই, আমার কাকিমা নাই।
হুম। সব বাসন, একটা বাসনও পরিষ্কার না। আমি আজকে ওইভাবেই থুয়ে দিয়েছি, তবে ওইতেই খাওয়াবো। খাইয়ে দেখবা
এই যে মনা বললো আমি নাকি ভালো করে কাজ করি না, নোংরা করে কাজ করি।
প্রত্যেকটা বাসনের মধ্যে এমন করলে তেল দিয়েছে। আমি মুইসে ধুয়ে ধুয়ে আজকে আমি কিচ্ছু করি না ওইভাবে।
তোমার বদনাম করছিল, তারপর আমি বললাম যদি কাকিমা থাকতো তার সামনে বদনাম করতা ঠিক আছে, কিন্তু এখন নাই, তুমি এখন বদনাম করলে কিন্তু গালাগালি খাওয়া।
তাই ইয়ার কি করি বলো না তোমার, বলো না ইয়ার কি করি।
হুম হ্যাঁ কি বললো? হ্যাঁ বললো কাকিমার সাথে আর কি করি, কাকিমার একটু রাগাই তো, রাগালে পরে কাকিমা নাকি রেগে যায় বেশি, তাই?
হ্যাঁ
চোখটা চশমাটা খোলার পর তারপর কিরকম দেখা যাচ্ছে দেখ, চশমাটা খুলতে বল।
আমার চশমা করলো তো দেখি কি রাজ আছে শিখে।
তাহলে আমি চলে যাই ওই ঘরে।
কেন ওই ঘরে যাওয়া, চশমা খুলে দেখা দেখাতে বলছে
না আমি এখন বসবো না, না আমি চশমা খুলবো না, আমার চোখে ব্যথা করছে।
রাবণ সেজেছে, রাবণ হয়েছে।
কি? ঠিক আছে, আর বেশি কিছু বলো না, তাহলে বলবেন আমি ঘরে চলে গেলাম, একা একা চলে যাবে। তাহলে মা কিছু বলে দাও সবার উদ্দেশ্যে, পুজোর কিভাবে কাটাবে।
সবাই খুব ভালো থেকো সামনে।
দাঁড়াও খেয়ে নাও, খেয়ে নাও, মুখে ভালো শোনা যাচ্ছে না।
তাহলে বললি কেন এখন বলো?
ঠিক আছে একটু শেষ হোক তারপর বলো।
সবসময় ভাত না মুখের মধ্যে দিয়ে হো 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 হো। দাদা
উনি মুখে একটু পরে উনিও বলবে, বলো তুমি।
তোমার বলতে বল।
এই ব্লাউজের দাম অত, দুইটা ব্লাউজ কিনে আসলে আটশো টাকা দিয়ে,
কবিতা
হুম
দুটো ব্লাউজ কিনে আসলে আটশো টাকা দিয়ে, অত দাম, অত ষাট সত্তর টাকা করে দাম।
ঠিক আছে মা, একটু বলে দাও সবাই।
পুজোতে সবাই খুব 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 ভালো থেকো, আনন্দ করো, সবাই সবাই ভালো থাকবে, সবাইকে নিয়ে খুব ভালো করে ঠাকুর দেখবে।
আমি তো কিনতাম।
হুম আর পুজোতে যারা আমাদের ভিডিও দেখে তাদের কিছু দিবা না?
আর কি বলবো, সবাই ভালো, অনেক ভালোবাসা দিলাম, তোমরা ভালো থাকবা।
হ্যাঁ ওই যে বলে এসো তোমাদের শসা আপেল খাওয়াবো, কলা খাওয়াবো।
এসো সবাইকে,
হুম
পাশে তো শসা আপেল কলা আছে, কলা দেবো আপেল দেবো।
আমাদের যারা ভিডিও দেখো, যারা দেখো না, সবাই ভালো থেকো, সবাই ভালো কাটুক, সবার পুজো সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। মা দুর্গা যেন সবাইকে ভালো রাখে।
বাংলাদেশ ইলিশ খাও।
এই যে বন্ধুরা, আপনারা তো ওয়াইল্ড লাইফ মানে স্যাংচুয়ারিতে গেছেন অনেকে হয়তো, বা আপনারা এনিম্যাল প্ল্যানেট তো দেখেন ভিডিও, বা ডিসকভারিতে দেখেন অনেক, যেমন শিম্পাঞ্জি আছে, বাদর আছে, তাদের কলা খেতে দেখেছেন।
বেশি কথা কম। ওই যে বাদরের বাচ্চা, বাদরের বাচ্চাকে দেখো ওদিকে।
এইবার জ্যান্ত বাদরকে কলা খাচ্ছে, এই যে জ্যান্ত বাদর। আর এই যে আমার বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাবা, আমার সোনা ছেলে। বাবা কলাটা কেমন ছিল বাবা?
ভালো ছিল না?
হেব্বি,
আরেকটা খাবে?
একটু কাঁচা কাঁচা ছিল না? আর দুটো কলা খেয়ে কেমন লাগছে বলো?
দুটো কলা আমি খেতাম না, নিসারকে একটা ছুলে দিয়েছি, নিসার বলছে এটা কালো খাবো না। তারপরে আমার হাতেরটা আমারটাও ছোলা হয়ে গেছে, এখন কি করবো? দুটোই আমার জোর করে খেতে হচ্ছে। আর আসল বাদরটা কে? তুমি কটা খাইছো দেখাও, দেখাও তাহলে।
আমি একটা খেয়েছি, দুটো খেয়েছি, দুটো খেয়েছি। হুম আর এই যে আমাদের কলা, বাবাই নিয়ে এসেছিল কলাগুলো, কলাগুলো ভালো ছিল।
কলা খেলে হয় গলা।
হুম এই যে বন্ধুরা চলে এসেছে আপনাদের সামনে আমাদের আপেল
তোমাকে দেবো না, তোমার জন্য আনিনি, এটা আমার বাচ্চা খাবে।
আমি খাবো না, আমি জানি আমার বাপ খাবে।
এটা খাইয়ে দেবে,
ভালো করবে, খাইয়ে দিলে
হ্যাঁ, আমার বাপ কিন্তু এখন পড়াশোনা করছে। বাবার কালকে জিওগ্রাফি পরীক্ষা।
এটা তোমার খাইয়ে দিতেই হবে, নাহলে আমি খাবো না।
নিসার্গের গলার আওয়াজটা একটু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
শয়তানের মতন হয়ে গেছে।
না না, একটু বড় বড় হয়ে যাচ্ছে। খাও বাবা খাও, খাইয়ে দিচ্ছে, খাও। এই যে বলতে বলতে একটু আমাদের মধ্যে লড়াই ঝগড়া হয়ে গেল, মারামারি হয়ে গেল, ফাইটিং হয়ে গেল।
মারটা কে খেলো?
মারটা তুমি খেলা, তোমার বলতে লজ্জা করছে না?
তুমি খাই না, আমার একটু লজ্জা করছে না, তোমার লজ্জা করছে না বোড়াতে মার খেলা?
না না।
এক ধাক্কা দেবে, এখান থেকে পড়ে যাবে।
এই যে কারা কারা এইভাবে আপেল কেটে খান একটু কমেন্ট করে জানাবেন।
আর আমার ছেলেটা পুরো আমার বরের ডুপ্লিকেট হয়ে গেছে, এবারে দুষ্টু।
তাহলে আমার ছেলে তো আমার মতনই হবে না বাবা? ওই যে আমার বাবা বই পড়ছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর এখন আমি রান্না করছি কি, চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করব লতি। আপনার দাদাভাই বললো লতি খাবে, আর এই যে কুলেখাড়া শাক ভাজা খাবে। এই যে লতির জন্য একটু রসুন ভাজছি, তারপরে লতিটা ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে।
এইটা কি বলতো, গরম গরম এই টমেটো সিদ্ধ করে পুড়িয়ে নিয়ে
কি এই যে টমেটো পোড়ালো কে,
লঙ্কা দিয়ে,
পোড়ালো কে?
হুম
এই যে টমেটো সিদ্ধ দিয়েছিলাম সেটা এখন কাঁচা লঙ্কা আর কি কি দিয়ে খাচ্ছ?
সিদ্ধ না, চাট মশলা, বিট লবণ, কাঁচা লঙ্কা,
টমেটো পোড়া দিয়েছিলাম সেটা দিয়ে চাট মশলা দিয়ে লঙ্কা দিয়ে এরম করে খাই।
হুম লঙ্কা,
ভাত খাওয়ার পরে নাকি এইভাবে আবার খায়।
একটু ধনে পাতা হলে তো।
গন্ধটা ভালোই বেরিয়েছে। দেখে মন দেখে মনে হচ্ছে কি সেই টমেটোর চপ, চপের ভিতরে যেমন থাকে না।
হুম হুম একটু আলু হলে, আলু হলে চপ হয়ে যাবে।
ভালো ভালো খাচ্ছ?
হুম
খাও। মনে হচ্ছে কোনো দিন খাই নাই। কেমন খাচ্ছ?
হেভি।
ঠিক আছে খাও। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখলে তো আজকে কত কিছু গোছালাম গোছালাম পরিষ্কার করলাম, কারণ পুজো চলে এসেছে। আবার কালকে চলে আস আসবে আমাদের বাড়িতে সবাই, দাদা বৌদি মামা মামি ভাই ভাইয়ের বউ বিয়াই বিয়ান সবাই চলে আসবে, পুচকা পাচকি সব কিছু চলে আসবে। আর তার জন্য আমরা এত গোছাগাছি এত কিছু করলাম। কালকের ভিডিওগুলো কিন্তু দারুণ দারুণ মজার হবে নেক্সট ভিডিওগুলো, তাই তো বলো?
হুম খুব মজা হবে।
তুমি মনে হচ্ছে খুশি, তুমি মনে হচ্ছে খুশি না আসবে দেখে?
না না, খুশি খুশি, ওপরেও খুশি ভেতরেও খুশি,
উপরে খুশি না ভিতরে খুশি? আর আমাদের অনলাইন থেকে অনেকগুলো জিনিস চলে এসেছে। বলেছিলাম না ওই চ্যানেলে যে জিনিসগুলো আসবে। আর যারা যারা শানুর বিয়ের ভিডিও দেখেননি তাড়াতাড়ি চলে যান আমার ব্লগসে। আমার ব্লগসে কিন্তু আজকে সিঁদুর পরানোর থেকে ঘরে ঢোকা পর্যন্ত সব দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি চলে যান।
একদম সবকিছু। সিঁদুর পরানো থেকে ঘরে ঢোকা একদম সবকিছু।
হ্যাঁ আমার ব্লগসে দিয়েছি কিন্তু, ঠিক আছে চলে যান তাড়াতাড়ি, বলেছিলাম।
হুম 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 আর কি এসেছে দেখিয়ে নি, এটা দেখাই।
আর আমি দেখাই
হুম আর ওই দুটো নিয়ে আসো।
না, কোনটা দেখাবো আগে, তোমারটা না আমারটা?
আমি আগে আমার কাজটা করে আমি চলে যাই, এটা দেখিয়ে দিই, দেখিয়ে চলে যাই। না তোমার ঠিক আছে, এটাই দেখে আগে কি এসছে।
কোথায় চলে যাবে? আমারটাও দেখাবো।
যাও ভিডিও করো তাহলে, একটু ভিডিও ক্যামেরাটা করে দাও।
ঠিক আছে, পেছন থেকে ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে দেখাতে সুবিধা হবে।
হুম
আর আপনার দাদাভাই এটা দেখালে তারপরে আমি এটা দেখাবো। দারুণ একটা ড্রেস এসেছে আমার জন্মদিনের, তাই তো?
হুম ওই পুজোর, চলো যাও।
জন্মদিনের না পুজোর? জন্মদিনের তাহলে বাকি রয়ে গেল।
ও তাহলে জন্মদিন, জন্মদিনের
ঠিক আছে, এটা পুজোর, জন্মদিনের তো তাহলে বাকি থাকলো না, বাকি থাকলো।
না না জন্মদিনের, জন্মদিনের ওটা
চলে এসেছে আমার বর,
চলে এসেছে আমার বর, না চলে এসেছে আমার বর বলো।
চলে এসেছে আমার বর, এটাই বলেছি। আর এটা কি তুমি কাটতে পারবে?
হুম
মুখে তো এত ধার, দেখি হাতে কত ধার,
হাতে মানুষের থাকে না ধার,
দেখি তোমার হাতে কত ধার।
হাতে ধার থাকে।
মুখে তো ঝগড়া করার সময় তো কল কল ক ক ক ক করো খালি সারাক্ষণ, সকাল থেকে রাত পর্যন্ত সবার সাথে খালি ঝগড়া করে, সকাল থেকে রাত পর্যন্ত সবার পিছনে লাগে আর ঝগড়া করবে, আর কি খাবো কি খাবো এরকম করে যাবে।
বিল
হুম, এটা আমাদের কিসের জন্য বলুন তো?
আর শর্ট ভিডিও করার জন্য এই যে চলে এসেছে।
শর্ট ভিডিও করার জন্য। কারণ হ্যাঁ, কারণ আমাদের তো এখন ক্যামেরাম্যান নেই, আর রাজবাড়িতে বড় স্ট্যান্ড নিতে দিচ্ছে না।
হ্যাঁ এটা কিন্তু একাত্তর ইঞ্চি, একাত্তর সেভেন্টি ওয়ান ইঞ্চি।
হ্যাঁ
কী কী হবে একটু দেখিয়ে দিই, দেখো।
হ্যাঁ ঠিক
এই যে আবার দেখো টাইপ সি চার্জার আছে আর ব্লুটুথ, ব্লুটুথ আছে। এটা দিয়ে আমরা মানে ওয়্যারলেসলি ক্যামেরা শ্যুট করতে পারবো। এই যে এটার মধ্যে আছে ওয়্যারলেস রিমোট, তারপরে চারটে পা আছে, ট্রাইপড না কিন্তু চারটে পা আছে, এক্সটেনশন রড আছে, three sixty degree head mount আছে, ক্যামেরাও মাউন্ট করতে পারবো আমরা, মোবাইলও মাউন্ট করতে পারবো, আর একটা ওয়্যারলেস মানে ই পাবো যেটা দিয়ে আমরা শ্যুট করতে পারবো। আর জিনিসটা এই রকম দেখতে, হ্যাঁ।
দেখে মনে হচ্ছে অনেক হালকা ফুলকা, কিন্তু রিয়েলি কি হালকা ফুলকা?
আর এইখানে যে এরকম এরকম দেখুন টাইপ আছে, এই যে হ্যান্ডেল এরকম করে ধরা যাবে, সেলফি স্টিকও হয়ে যাবে।
হুম,
আর এখানে আমরা গোপ্রো লাগাতে পারবো, রিং লাইট লাগাতে পারবো, এসএলআর ক্যামেরাগুলো লাগাতে পারবো। এইবার এটাকে খুলছি,
এটা কিন্তু আমাদের খোলার মিউজিক, আমরা সবসময় কিছু খুললে এরকম মিউজিকটাই দিই।
দেখে দিই। এই যে এখানে একটা কিছু আছে, সব কিভাবে কি করতে হয় আপনারা একটু দেখে নেন।
ঠিক আছে, ওইটা দেখো, যেটা দেখানো দরকার সেটা দেখো।
একটা টাইপ সি কেবল আছে, দেখে দিই।
তো
আর এইটা হলো, এইটা একটা ছাতার বাক্সর মতন আছে।
হুম,
হ্যাঁ, এইটা নিয়ে গেলে বুঝতেই পারবেন না যে আমরা সেলফি স্টিক নিয়েছি না ছাতা নিয়েছি।
বাহ সুন্দর তো।
এই যে দেখুন ছোট্ট,
না এত ছোটগুলো নিলে কিছু বলবে না, বোঝানো যাবে না যে এটা বড়।
হুম হ্যাঁ বোঝানো যাবে না বড়, কিন্তু এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
ছাতা নিচ্ছি এইটা। এইবার এটাকে খুলে দেখাই, তাই তো?
দেখাও, এইবার খুলে দেখাচ্ছে আপনাদের দাদা ভাই।
এই যে খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। এই যে এটা, এটার মধ্যে এখানে ক্যামেরা রাখতে রাখতে হবে, ক্যামেরা বা মোবাইল রাখতে হবে। এই যে এটা এইখানে, আর এটা যে নিচ দিক থেকে নামতে পারে, উপর দিক থেকেও নামতে পারে, এখানে সাইজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা দিয়ে ঘোরানো যেতে পারে।
হ্যাঁ
আর তার আগে এইটাকে আমরা এই যে উঁচু করতে পারবো।
হ্যাঁ
উঁচু করে এইভাবে আমরা সেলফি করতে পারবো। আর এইখানে যদি মনে করি যে আরও সেলফি করতে হবে, আরও উঁচু করতে হবে, যদি মনে করি যে আমরা এত উঁচু করে করব, সেটাও করতে পারবো।
হুম
এটা তো ড্রোন শট হয়ে যাবে এটা দিয়ে।
হ্যাঁ,
আর এটাকে আমরা এইভাবে রাখতে পারবো। দেখো না, বড় করা যাবে না।
আরও বড় করা যাবে না? এতটাই বড় না?
হুম, সাত সাত ফুট, এই একাত্তর ইঞ্চি।
কত লম্বা? ও, সাত ফুট যথেষ্ট। অনেকটা কিন্তু লম্বা, এই দেখুন অনেকটা লম্বা। তুমি পাশে দাঁড়াও।
হুম, এই যে পাশে দাঁড়াই দেখো, এই যে আমার, ও আরো লম্বা হবে,
হ্যাঁ, আপনার দাদা ভাইয়ের থেকেও লম্বা। তাহলে তুমি কি করো?
এই যে আরো লম্বা হবে।
তাহলে তুমি কি সাত ফুট নাকি?
না না সাত ফুট না, একাত্তর ইঞ্চি।
হ্যাঁ, এই যে অনেকটাই লম্বা। এই যে তো এইরকম এরকম চারটে পা আছে, আর এরকম টিং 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 টিং।
টিং টিং না কিন্তু অনেক শক্তপোক্ত।
হ্যাঁ, অনেক শক্তপোক্ত। আর এটা আমরা কোথা থেকে নিয়েছি?
এটা অ্যামাজন থেকে কেনা হয়েছে, দাম নিয়েছে বাইশশো কত টাকা ছিল, বাইশশো ষাট টাকার মতো।
আর দাম কত নিয়েছে? হ্যাঁ, খুব ভালো, মানে কোয়ালিটিটা খুব ভালো। এত ছোট হলে কি দেখতে খুব ভালো। আপনারা যারা ভিডিও করেন বা শর্ট ভিডিও করেন, এটা কিন্তু অবশ্যই কিনে নিতে পারেন, তাই না বলো?
হ্যাঁ, আর এখানে একটা ব্লুটুথ আছে, এই যে ব্লুটুথ, ব্লুটুথ এই যে যেটা আছে রিমোট।
হ্যাঁ, অন হ্যাঁ হ্যাঁ, আমরা বারবার গান চালানোর জন্য আমাদের দূরে মানে কাছে আসতে হবে না, দূরের থেকেই।
হ্যাঁ, কাছে আসতে হবে না, এটা আমাদের কাছে রেখে দিলাম, কাছে রেখে দিয়ে চালিয়ে দিলাম, মানে অন হয়ে গেল। এই যে দেখুন সুন্দর, ছোট্ট ছোট্টর মধ্যে সুন্দর।
হ্যাঁ
আবার একটা টাইপ সি চার্জার আছে, এর মধ্যে চার্জও হবে।
হ্যাঁ
আবার এটাকে আমরা যখন প্যাক করবো এরকম ঢুকিয়ে দিলেই হয়ে যাবে, এরকম করে ঢুকিয়ে দিলেই হয়ে গেল লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আর যদি দরকার হয় এটাকে বন্ধ করে দিয়ে এই যে selfie stick, hi guys welcome to our channel, এরকম করে আপনারা ভিডিও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এরকম নিয়ে নিতে পারেন, খুব বেশি দাম না, বাইশশো টাকা সেরকম দাম না।
হুম, আর এটা আপনারা যেরকমভাবে খুলে ঘোরাতে পারেন আর অ্যাডজাস্টও করতে পারেন এইভাবে করে, এইটাও ঘোরানো যাবে, এই যে এটাও ঘোরানো যাচ্ছে, যেমন খুশি ঘোরানো যাবে, মানে পোর্ট্রেটও করা যাবে আর সব কিছুই করা যাবে, মানে ল্যান্ডস্কেপও করা যাবে।
হুম, আর দেখতে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখতেও কিন্তু খুব সুন্দর, তাই না বলো?
হুম, দেখতেও সুন্দর। আর ভারী মোটামুটি কত গ্রামের মতন হবে বলো তো?
বেশি ভারী না,
হুম, তিনশো গ্রামের মতন হবে না? চারশো, তিনশো, সাড়ে তিনশো গ্রামের মতন।
হুম, হালকা নিতে সুবিধা হবে, আর আমাদের শর্ট ভিডিও করতেও সুবিধা হবে।
হ্যাঁ, চারশো গ্রাম হতে পারে, তিনশো সাড়ে তিনশো গ্রাম। হুম,
দেখি আমরা দু একদিন দু চার দিন পরেই যাবো শর্ট ভিডিও করতে, বাড়ি যাওয়ার আগে।
আর এই যে এটা হয়ে গেল, এইটা গুটি রাখি, এইটা গুটি রাখি। এবার এইটুকু একটা জিনিস ছোট্ট, হুম দেখি,
হ্যাঁ, ছোট্ট জিনিস দেখাও, হাত দিয়ে এরকম করে দেখাও। এই দেখুন, এক হাতও না, হ্যাঁ অনেকটা ছোট, এইটুকু মাত্র।
এক ফুটও নয়, এক ফুটের চেয়ে কম।
ইজি, খুব ইজি।
এইভাবে বোঝাই, এ দেখো
এক বিঘাত আর চার আঙুল।
এক বিঘাত, আর হলো চার আঙ্গুলও হবে না, এই যে তিন আঙ্গুল।
হ্যাঁ চার, হ্যাঁ আপনারা এটা ইচ্ছা করলে পার্স মানে একটু কাঁধে ঝুলানো ব্যাগের মধ্যেও নিয়ে নিতে পারবেন, তাই না বলো?
হুম, নিয়ে না যেরকম জায়গায়।
হ্যাঁ, আজকে এই ঘরটা ফাঁকা, কালকে এই ঘরটা ভরা থাকবে লোকজন সবাইতে, বলো?
নিয়ে নেওয়া যাবে। হুম
ঠিক আছে, এবার আমারটা দেখাই নাও।
ঠিক আছে, দেখো।
আমার বরের দেখানো তো হয়ে গেল, বরের যেটা এসেছিল অনলাইন থেকে,
বরের মানে?
মানে ভিডিও করার তোমারই, ঠিক আছে আমার, তুমি তাহলে ওটা ধরবা না।
হুম মানে হুম হুম
আর এবার আমি দেখাচ্ছি দুটো ছাতা।
হুম
এই দুটো ছাতা কিন্তু দার্জিলিংয়ের, অর্পণজির কাছ, অর্পণজিকে দিয়ে নিয়ে এসেছিলাম এই ছাতা দুটো। আমাদের এখানে একটা ছাতা সেদিন হারিয়ে গেছিলো রাজবাড়িতে গিয়ে, তাই অর্পণজিকে বলেছিলাম দুটো ছাতা নিয়ে আসতে। দার্জিলিংয়ের ছাতাগুলো দারুণ হয়, দেখতেও ভালো হয়। একটা ছাতা আমি খুলে দেখাচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে?
হুম অনেক বড় ছাতা, এখানকার ছাতাগুলো অনেক বড়ই হয়।
বাবা টাইট কত।
হুম
ছাত্রী না খোল বরসাত মে ভীগ জানে দে, ভীগ জানে দে, ভীগি রাত মে। কেমন হয়েছে ছাতাটা?
ছাতার ওই পাশটা দেখাও, উল্টোটা।
ওয়াও সুন্দর তো। এই পাশেরটুকু তো আমি দেখিনি,
হুম
আমরাও দেখিনি এখন, আপনাদের সাথেই দেখলাম। এই একটা ছাতা সেম একই রকম ব্লু কালারের একটা, ব্লু কালারেরটা আপনার দাদা ভাই, ভেতরে পাশটা কালো,
উল্টো সাইড দেখাও, ভেতরের পাশটা কি আছে দেখি দেখাও। হুম ভেতরের পাশটা কালো,
দুটো কালো, দুটো পাশ দুই রকম কালারের। আর এইটা আমরা সবাই ইউজ করব। আর এই ব্লুটা আপনাদের দাদা ভাইয়ের জন্য, একই সেম ছাতা, আর খুলে দেখালাম না।
সরো।
এটা এটা তাহলে বন্ধ করে দিই।
হুম
আর এটাও সেম ছাতা, শুধু ব্লু কালার। এটা আর খুলে দেখালাম না, ছাতা ভাঁজ করতে না হেভি কষ্ট, আমি পারি না ঠিকঠাক ভাঁজ করতে। এটা আপনার দাদা ভাইয়ের, শুধু হারিয়ে ফেলে ছাতা।
ঠিক আছে না।
এইবার দেখাবো দারুণ একটা জিনিস, দেখো
হুম
আমিও এখনো দেখিনি। এই দেখুন পুরো প্যাকিং করা, এখানে হিসেবে আছে। ঠিক আছে, তাহলে আমি বের করি। যদি ছোট বড় কিংবা পছন্দ না হয় তাহলে আবার চেঞ্জ করতে হবে।
আমি চেঞ্জ করার ভেতরে নাই।
তোমার চেঞ্জ করতে হবে না তো, ওই লোকরা এসে চেঞ্জ করে দেবে। তুমি শুধু ওখানে বলে দেবে, রিটার্ন লিখে দেবে। ছোট বড় টাইট হলে চেঞ্জ করতে হবে না। দেখে তো মনে হচ্ছে ভালোই। ওয়াও, কালারটা কি সুন্দর, দেখো কালারটা কি সুন্দর, পুরো রানী কালার, হেব্বি সুন্দর।
লাল কালার,
লাল না, এটা লাল,
যেমন কালার দেখছেন আপনারা মোবাইলে ঠিক সেম কালার।
হ্যাঁ লাল না কিন্তু পুরো ডিপ রানী কালার। আর কাপড়টা এত সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা। আর এটা কিন্তু লিভাজের, আমি বেশিরভাগই কুর্তি কিনি লিভাজের, এই যে লিভাজ। আর দাম কত আছে এখানে লেখা? দাম এখানে আছে চার হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু এত দাম না এটার। এটার দাম কত নিয়েছে জানো? দাম নিয়েছে সতেরোশো নিরানব্বই টাকা।
হুম
এই দেখুন কি সুন্দর, এটা আমার বর বার্থডেতে দিয়েছে, কিন্তু এখন বলছে বার্থডেতে না, এটা জন পুজোর, তাই ভাবলাম তাহলে বার্থডেতে তার একটা পরে দেবে। চুপ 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 চুপ,
না বার্থডে তার কিছু নাই, বার্থডে বার্থডেতে কিছু হবে না,
বার্থডেতে কিছু না হলে বার্থডে হবে না।
বার্থডেতে এটা হয়ে গেছে, যাও আর কিছু হবে না।
এইবার দেখুন না, তুমি আগে বললা কেন বার্থডেতে না? এই দেখুন গলাটা কি সুন্দর, ওয়াও। এই দেখুন গলাটা,
এটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো, রাস্তায় কলা খেয়ে ফেলে দিলে পরে তার উপর মাছি বসে থাকলে যেমন লাগে, ওই দেখো সেই মাছিটা ওই রকম লাগছে,
দাঁড়াও আমি আগে একটু দেখে নিই, এত সুন্দর
কলার চোকলার উপরে মাছি।
কাপড়টা, এত সুন্দর। আর হাতাটা এরকম, কিন্তু হাতাটাও খুব সুন্দর, কিন্তু এরকম হাতাটাই সুন্দর। আর শুধু দেখুন, শুধু এই কাজটা দেখুন, কাজটা শুধু দেখুন, এই কাজটার জন্য আমি নিয়েছি। আর এইরকম গলার জন্য, বি গলা,
এই কাজ তো মেশিনই করে সব।
কি সুন্দর কাজ দেখো তো,
হুম
আহা।
না না অত আহামরি কিছু নাই।
আর এই যে নিচটা এরকম, নিচটা একটা এরকম পাড় আছে।
হুম হ্যাঁ, একটা চুড়িদার টাইপের।
হ্যাঁ, আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হেবি সুন্দর। এই দেখুন, এই দেখুন প্যান্টের নিচেও এতটা কাজ আছে।
তার মানে এরকম সোনালি কালারের জরির কাজ থাকলে তুমি খুশি হও, তাই তো?
না না, সোনালী কালার জরির কাজ থাকলে খুশি হই না, আমার কাজটাই খুব সুন্দর লেগেছে। আর কাপড় দেখো কি সুন্দর, তুমি হাত দিয়ে দেখো পুরো পিওর কটনও না, খুব সুন্দর কাপড়টা দেখো, নরম আর সুন্দর।
ও না, দেখি দেখি দেখি। হ্যাঁ, কাপড়টা দেখে মনে হচ্ছে যে গামছা নতুন নতুন থাকলে যেমন হয় না সেরকম, মানে
চুপ শয়তান লোক, বসে বসে কেমন কথা বলে বসে আছে, মুড়ো শেষে দেবো, ছাতা আছে।
যেরকম গামছা হয় না একটু, মানে কটনের সাথে অন্য কিছু মেশানো থাকলে যেরকম গামছা ওরকম।
আর এইবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখলে তো তোমার তো কিছুই হবে না। এই দেখুন ওড়নাটা কি সুন্দর, আরে বাপরে, একটু গায়ে দিয়েই দেখাচ্ছি।
আমি তো এর মধ্যে সুন্দরের কিছুই বুঝতে পারছি না।
তুমি তো কিছু বুঝবাই না, তুমি তো একটা মুদুল কুতকুত। এই দেখো কি সুন্দর, খুব সুন্দর এসেছে। ঠাকুর যেন সাইজটা আর আমার পাল্টাতে না হয়, স্মল সাইজ নিয়েছি। এই যে খুব সুন্দর।
ঠিক আছে, হয়ে গেছে।
আর আপনারা লিবাসে কিন্তু গেলে এটা কুর্তিটা পেয়ে যাবেন। আমি বলে দিচ্ছি, অনেকেই আবার লিঙ্ক চাইবে, আমি একবারে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যে লিবাস, ব্র্যান্ডের নাম লিবাস।
হুম,
আর এই যে এখানে সব লেখা, এখানে সব লেখা আছে।
এগুলো কি, দাঁড়াও মডেলটা দেখতে দাও। হুম, ব্যাস না।
আপনারা স্ক্রিনশট দিয়ে কিংবা পজ করে এটা দেখে নিতে পারেন, কারণ লিঙ্ক দেয়া যায় না ইউটিউবে।
হুম, ঠিক আছে, হয়ে গেছে তোমার দেখানো, তাহলে আমি একটু যাই।
তাহলে যাও, তাহলে কেমন হয়েছে আমার কুর্তিটা কমেন্ট করে জানাবেন। আর পরে কেমন লাগবে পুজোর সময় তো দেখতেই পাবেন, পুজোতে পরে যাব যদি বর ঘুরতে নিয়ে যায়। ঠিক আছে, তাহলে অনেক রাত হয়ে গেছে, কালকে নিসার্গের আবার এক্সাম আছে, আর সকাল পাঁচটার সময় দাদা বৌদিরা সবাই চলে আসবে। তাই আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট Vlog এ। Tata, bye, good night.